হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে খুব মজার একটা ভিডিও করব, ফানি একটা ভিডিও করব বলতে পারেন। তো হয়তো আপনারা অলরেডি বুঝে গেছেন কি ভিডিও করব। তো এখন বাজে হচ্ছে রাত প্রায় 12টা। তো এর মধ্যে হচ্ছে আমরা সবাই একটু টুকটাক রেডি হয়ে গেছি, যেহেতু বাসার বাইরে বের হবো। বাসার সামনে যে রোডটা আছে সেখানেই হচ্ছে যাব। আমরা প্রায় মাঝে মাঝে বের হই রাত 12টার দিকে, তখন হচ্ছে রাস্তাটা খালি থাকে, হাঁটতে একটু ভালো লাগে এই জন্যই। তো এই যে আমরা অলরেডি বের হয়ে গেছি, এসে হচ্ছে যে তাসিন হচ্ছে বোতলগুলো ছিদ্র করতেছে। যদিও বাসা থেকে ছিদ্র করে এনেছি, তারপরেও আর একটু ভালো করে করছিল আর কি। আর বাবু হচ্ছে কান্না করতেছিল, কারণ তাকে হচ্ছে রেডি করে আমরা বোতলগুলো ছিদ্র করেছিলাম, এই জন্য সে হচ্ছে একটু বিরক্ত হয়ে গেছিলো যে তাকে রেডি করিয়ে কেন বসায় রাখছি। মানে সে হচ্ছে রেডি করলেই সে বোঝা যায় তাকে নিয়ে বাইরে বের হবে, তো দেরি কেন হলো এই জন্য। তো যাই হোক, ওর বাবা হচ্ছে তাসিনকে একটু হেল্প করতেছিল ছিদ্র করার জন্য।
পুরো বোতলটা ভরে নিতে হবে, সো আমি সেটাই করছিলাম।
না হলে হচ্ছে হবে না। তো এরপর আমি যে বোতলের উপর অংশটুকু ভরে তারপর হচ্ছে করতেছিলাম, বাট কেমন যেন হয়েছে। যাই হোক, খারাপ হয় নাই, মোটামুটি ভালোই হয়েছে। তো এবার হচ্ছে একটা বড় বোতল নিয়ে নিলাম, দুইটা বোতল আমরা ছিদ্র করে এনেছি এরকম। তো এটা দিয়ে দেখি কেমন হয়। এবার হচ্ছে তাসিনকে সাথে করে নিচ্ছি, আর বাবুকেও কোলে করে রাখছি যাতে করে ও একটু মজা পায় এই জন্য আর কি। তো যাই হোক, বৃষ্টি বিলাসটা আমাদের কেমন হয়েছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা খুব মজা করেছি বাইরে গিয়ে। এবার হচ্ছে তাসিন বলছিল যে সে করবে একা একা, তো ও একা একা করলে ভালো হবে মেবি, কারণ আমি এক হাতে চাপ দিলেও ওইভাবে অতটা পানি বের হতে পারে না, মানে স্পিডলি। দুই হাতে যদি চাপ দেওয়া হয় তাহলে জিনিসটা সুন্দর হবে। তো দেখা যাক ওটা কীরকম হয়। এই যে অনেক সুন্দর হয়েছিল কিন্তু ওটা, বাট ওর বাবা হচ্ছে ক্যামেরাটা উপর থেকে ধরতে পারে নাই, এই জন্য হচ্ছে আবার তাকে ভরে দিয়েছিলাম ছোট বোতলে। বাট ছোট বোতলটা অতটাও ভালো হয় নাই, যেহেতু ভিডিওগুলো আমাদের অতটা সুন্দর হয় নাই, এই জন্য হচ্ছে ওর বাবা বলছিল যে আবার পানি নিয়ে আসো, আবার করি। তো এই যে আবার পানি নিয়ে আসলাম আবার, বাট এইবার তো সেইবারের থেকেও বেশি খারাপ হয়েছে মনে হয়। এবার চাপ দিতে দিতে হাতের শক্তি শেষ হয়ে গেছিলো এই জন্য আর কি। তো যাই হোক,
এবার হলো তাসিন করবে, মানে ও এত বেশি স্পিডে কাজ করতেছিল, মানে ওর বোতলে পানি যদি পড়ে যায় এই জন্য।
তো এবার হচ্ছে যে তাসিনের এটা অনেক বেশি সুন্দর হয়েছে।
ওয়াও!
তো ছোটো বোতল একটু পানি ছিল সেটা দিয়েও করে ফেললো। তো যাই হোক, এই যে আমরা হচ্ছে একটু মজা টজা করে তারপর পানি টানি রাস্তায় ফেলে এবার চলে আসতেছিলাম। তো আজকের ব্লগটা ফ্রেন্ডস এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।